বেবাকতে দেখি জিন্দা লাশ, অবস্থা তো আমাদের চেয়ে খারাপ।
না রে বেটা, মালয়েশিয়া থাকলে মরে যাম ভাই।
মরে গেলেও থাকতে হবে, দেশে ফিরে যাওয়া কোন মুখে?
কাম কাজের এখন পর্যন্ত কোনো দফা রফা হইল না। কাম কাজের সব কিছুতে কাগজপত্রের মধ্যে লেখা আছে, হ্যাঁ তো ওই হালাকতারে।
সবচেয়ে বড় বিপদ কি জানো? আমরা কোন কোম্পানি আমাকে নিয়ে এসছে, মানে আমাদের মালিককে, তাই তো আমরা জানি না। আর কাগজপত্র ছাড়া তুমি রাস্তায় বেরোতে পারবা না, বেরোলে পুলিশ তারপর সোজা জেলখানা।
ক্ষুধার কষ্টটাও যদি যাইতো বেটা, সুস্থ মাথায় তো কিছু চিন্তাও করতে পারতেছি না। ল পানি খাই।
আমি পানি খেয়ে আর থাকতে পারবো না।
এখন খাবি কি? কোনো কিছু করণের উপায় আছে বেটা? পানি খেলে তো পেটটা ভর্তি থাকবে না। ল যাই পানি খাই।
আমগো খাওন তো ম্যানেজ করে হেলাইছি,
তাই নাকি? কেমনে করলা?
ভিতরে পড়ায় হেলাইছি।
যাক, খুব ভালো একটা কাম করছো। এমন খিদা লাগছে, পেটের ভিতর নাড়ি বুড়ি পেঁচ খেয়ে গেছে।
আজ তো খাইলাম, কিন্তু কাল কি খাইব?
জানি না, তা কামেরও কোনো আশা নাই, কাম পামু কিনা জানি না।
কি কইল?
ঘটনা কিছু জানোস? হেরা তো আমাকে লগে ব্যাটপাড়ি করছে, খালি আমাকে লগে না, সবার লগে ব্যাটপাড়ি করছে।
কি ব্যাপারে?
আমাকে যে কাগজ দিয়ে আনছে সেই কোম্পানির কাগজের মধ্যে কোনো ভেজাল নেই।
তো ভেজালটা কোনায়?
ভেজাল কোনে? ধর একটা কোম্পানিতে 30 জন লোক লাগবো,
হ্যাঁ,
সেই কোম্পানি হ্যাগোর কাছে 30 জন লোক চাইছে, কিন্তু তারা তাকে কইছে যে লোক আপনারা 30 জনই আমরা দিমু, কিন্তু আমাকে কাগজ দিবেন 100 জনের। ঘুষ টুস দিয়ে 100 জনের কাগজ লইছে, তারপর বাংলাদেশ থেকে 100 জন লোক আনছে। কিন্তু ওই কোম্পানিতে তো লাগবে হইলো 30 জন, 30 জনের চাকরি হয়েছে, বাকি 70 জন, সে বাকি 70 জনের কপাল হইলো আমাগো মতো। খালি আমাগো মতো না, আমাগো দেশ থেকে যে হাজার হাজার লোক এখানে আনতেছে, তা করে সবারই কপাল আমাগো মতো।
এদেশের মানুষ ঘুষ খায়,
ঘুষ খাই কিনা কইতে পারব না, কিন্তু তাইলে আমাগো ভাগ্য এরম হইলো কেন? কপাল পুড়লো কেন?
আমরা কি কাম পাবো না?
কাম পাইতেও পারি, আবার নাও পাইতে পারি। তাই তারা যে কামের কথা কই আমাকে লই আইছে, সেই কাম কিন্তু আমরা পাবো না।
তাইলে
আমার মাথায় কিছু আইতেছে না, আমি তো চোখের সামনে খালি অন্ধকার দেখতেছি ভাই।
তুই তো অন্ধকার দেখতেছিস, আমি তো কিছুই দেখো না।
ল ওগুলো কথা কই।
আমাদের এত কিছু বোঝা দরকার কি? মালয়েশিয়া লোক দরকার কাজের জন্য, আমরা সেই জন্য এসেছি। আমাকে কাজ বুঝাইতে তালিতে হলো।
হয় কথা ও যেটা কইছে এটাই লেজ্জ কথা। মুগো এত জনে জনে যে জিজ্ঞাসা দরকার, যে একজনে এক ধরনের ভাব নাই, এত কিছু দরকার নাই তো। মুগো যারা আনছে মোরা হ্যাগো সাইপে দেবো, বলবো কমু যে বেটা কাম বুঝাই দেবা শেষ।
সেগুলো তো একবার খোঁজও নিল না, নামও তো জানি না।
এটির একটার নাম হইল গিয়া জামান, আর একটার নাম হইল গিয়া সাব্বির, আর লগে যেটারে দেখতে হয় এটি হইল গিয়া চাইনিজ।
মালয়েশিয়ার লোক না?
অন মালয়েশিয়ার নাগরিকত্ব পাইছে, মাগার ওকে পূর্বপুরুষ ছিল চায়না থেকে, বুঝছস? ওই ওই।
তো অগলগে মগো সম্পর্ক কি?